সকাল চলে এসেছি ছাদে। মৌসুমি
Happy birthday to you.
কি করবি ফুলটা?
ম্যামকে দেবো, ম্যামকে দেবো।
হ্যাঁ,
সব রোববার করে।
সকাল চলে এসেছি ছাদে। মৌসুমি বেরিয়ে গেছে ডায়ালিসিসে। অ্যাকচুয়ালি অনেকগুলো কাজ আছে ছাদে, তো অ্যাকচুয়ালি এগুলো আগে মৌসুমি করতো, বাট সামহাও এখনও শরীর আর পারমিট করে না। আমি করতে দিই না, ইনফ্যাক্ট ও করতে চায়, কারণ হাতে ফিস্চুলাটা আছে। সেটা হচ্ছে এই গাছগুলোর একটু পরিচর্যা করা। কিছু গাছ এনেছি, সে গাছগুলো সত্যি খুব মানে আমারও খুব, আমি খুব গাছপ্রেমিক মানুষ, আর মৌসুমি তো বরাবরই গাছপ্রেমিক মানুষ, তো ওর জন্যই নিয়ে আসা, গ্রাম থেকে নিয়ে এসেছি। এই গাছগুলো প্রায় দুদিন হয়ে গেছে পড়ে আছে, এখনও লাগানো হয়নি। মানে মৌসুমি যদি সুস্থ থাকতো এতদিন হয়তো লাগানো হয়ে যেত, আমিও সময় পাইনি। তো আজকে মৌসুমি ডায়ালিসিসে বেরিয়ে যাওয়ার পরে কি মনে হলো যে না যাই ছাদে যাই, এখনও তো রোদ ওঠেনি, দেখো আকাশে এখনও সেই অনুযায়ী রোদ ওঠেনি। তাই আমি বললাম যে চলো গাছগুলোকে লাগিয়ে দিই। তো চলো দেখাই কী কী গাছ এনেছি এবং কী কীভাবে লাগাচ্ছি। এটা একটা আম গাছ, এটা আম্রপালি গাছ, এটা একটা পেয়ারা গাছ, এখানে এই যে জামরুল গাছ, এটা গন্ধরাজ লেবু, মানে এটা কিন্তু এমনি লেবু না, খুব সুন্দর গন্ধ, পাতাগুলো ছিললেই বোঝা যাচ্ছে। এটা জামরুল গাছ, আর এটা হচ্ছে এই আম গাছটা। তো এইগুলো লাগানো প্রায় দুদিন ধরে পড়ে আছে। তো আমি মোটামুটি মাটি এখানে মিক্স করছি, এই গোবর সার নিয়ে এসেছি গ্রাম থেকে, এই একদম মানে তৈরি করা, একদম হাতে তৈরি করা। এটা অ্যাকচুয়ালি এই কোদাল দিয়ে ভালো করে মিক্সিং করে এই টবটা থেকে মাটিটা নিয়েছি, নিয়ে এর মধ্যে মিক্সিং করছি, মিক্সিং করে তারপরে এই টবের মধ্যে পুঁতে দেবো। কেন কি এই গাছগুলো এখানে অনেকগুলো টব খালি আছে, এই যেমন এই টবটার মধ্যে বসিয়ে দেবো একটা গাছ, ওইখানে একটা টব আছে, তারপরে এদিকে একটা ছোট টব আছে। তো এগুলোর মধ্যে ও গাছগুলো একটু বসানোর প্ল্যানিং আছে। তো চলো সঙ্গে থাকো। দেখো সবেদা হয়েছে সুন্দর। আর একটা জিনিস দেখাই, দেখো তোমাদের, এই দেখো বেদানা, বুঝতে পারছো? একটা বেদানা পড়ে গেছে নিচে। তো এই করি, সকালবেলা উঠে একটুখানি মাটি কুটি খাটি, খাটার পরে দেখা যাক, ফিরে আসছি আবার তোমাদের সাথে। রোদ উঠে গেছে, তবে আমার অলরেডি এই দেখো তোমাদের সকালে দেখাচ্ছিলাম আমার গাছ পোতা হয়ে গেছে, মানে গাছগুলোকে রিপোর্টিং করে টবে দিয়ে দিয়েছি। দেখ কত সুন্দর লাগছে। এটা গন্ধরাজ, জামরুল, এই আম গাছটাকে বড় একটা টবে দিয়েছি, আর ওইখানে পেয়ারা গাছটা দিয়েছি। পেয়ারা গাছটা পাতাটা একটু শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য তাড়াহুড়ো করলাম। তো আমার মোটামুটি পাঁচটা গাছ বসানো হয়ে গেছে। এবার নিশ্চিন্ত, এদের একটু ছায়াতেই রেখেছি, এখানে শেড আছে ওই জন্য ছায়াতে রেখেছি। মৌসুমি বললো একটু ছায়াতে রেখে দিও। তো চলো মোটামুটি সকালের কাজ কমপ্লিট। এবার মানে গাছ ফাছ নিয়ে যে কাজটা ছিল আর কি সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে যাই, হ্যাঁ ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপরে আবার ওর মা ডায়ালিসিস থেকে আনার ব্যাপার আছে, দেখা যাক, সঙ্গে থাকো।
তো মা তো গেছে ডায়ালিসিসে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাটা করতে আজকে। বুঝেই গেছো নিশ্চয়ই কী করতে চলেছি। এমনি শুধু মুসুরির ডাল আর একটু আলুর চোখা বানাবো, ব্যাস, আর কিছুই না। আজকে দুপুরে মাই বললো যে গরমের মধ্যে বেশি কোনো ভারী খাবার করার দরকার নেই। যদিও হ্যাঁ আগেই বলে রাখি মুসুরির ডাল কিন্তু মা খাবে না, সেইটা বুঝেই করা হচ্ছে, কারণ আমরা তিনজনে খেতে পারি, মা তো খায় না মুসুরির ডাল। তো মা ডালটাই এখন অ্যাভয়েড করছে, তো সে কারণে মুসুরির ডালটাই করেছি, কারণ মা তো এমনিতেও ডাল খাবে না, তো সে কারণে এটা করা। মায়ের তরকারি আছে ফ্রিজে, চলো আগে রান্নাটা করে নিই। এই যে এখানে আলুটা সেদ্ধ করে রাখা রয়েছে, যাতে গরম থাকে তাই খোসাটা ছাড়াচ্ছি না, আর এটা দিয়ে না চাপা দিয়ে রাখলাম। আর এখানে রয়েছে এই যে পেঁয়াজ লঙ্কা ভাজা, এই যে এখানে ডালটা আছে, এই যে, আর এই যে ভাত, ব্যাস সব হয়ে গেছে। তো এরপর আমি রেডি হয়ে চলে গেছিলাম দেবজিতের বাড়িতে। আজকে ওর জন্মদিন, আর এই গিফটটা কিন্তু আমি সৃজনী আর মাল্যদা ওকে দিয়েছিলাম। তো গিফটের আইডিয়াটা আমি আর সৃজনী ভেবে ভেবে বের করেছিলাম। তো দেখো কেমন লাগলো, আর জিনিসটা ঠিকঠাক লাগছে কিনা ফর বার্থডে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই গিফটটা কেনা, এর ফটো প্রিন্টিং, এই সমস্ত কিছু কিন্তু আমি ঠিক তার আগের দিন রাত্রিবেলায় করেছিলাম। দেখ কত ঢং করে খুলছে, খুলে ফেল টান মেরে।
সেখানেই মজা লাগে।
এবার বের কর। মাটিতে ফেলে দিল।
নড়তেই পারে না।
পুরোটা ওকে তো ওকে সবে
একটু স্মাইল দাও মুখে। হ্যাঁ,
বের কর এবার এখান থেকে।
সব কাপগুলো বের কর দেবজিৎ।
খোল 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 খোল, ভাঁজ কর।
ভাঁজ কর।
হ্যাঁ।
Thank you, thank you.
তো যাওয়ার সাথে সাথেই আন্টি দই বড়া খেতে দিয়েছিল, যেটা ওদের বাড়িতে বানানো ছিল। সেটা খাওয়ার পরেই দেখলাম দেবজিতের এবার আশীর্বাদ করতে ওরা বসে গেছে। তো যাই হোক, এরপরে খাওয়ার সময় এই পর্যন্তও সব ঠিকঠাক ছিল, কিন্তু খেতে বসার পর থেকে আমরা সবাই ট্রমাটাইজড হয়ে গেছিলাম। সেই ভিডিওটা হয়তো নেই, আমি মুখেই বলে দিচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা যখন খেতে বসেছি, আন্টি মানে দেবজিতের মা আর কি, তো আন্টি এত খাইয়েছে আমাদের, আমরা সবাই মানে টেবিল থেকে আর উঠতে পারিনি, মানে এত আইটেম কী কী করেনি, মাছ মাংস সব ভরে ভরে খাইয়েছে। মানে কি জানো তো, আমরা প্রথমে ডালের সাথে ভাজা শেষ করতে না করতেই মাছ চলে এলো। এবার মাছের মাথার ডাল তো খাচ্ছি, আবার মাছ চলে এলো, আবার সেই মাছ খেতে খেতে মাংস চলে এলো। এবার শুধু আইটেম বলে নয়, ব্যাপারটা হচ্ছে আরও বেশি। আন্টি শুধু যে অতগুলো পদ করেছে তাই নয়, আন্টি তার সাথে সাথে আমাদের এক্সট্রা করে করে খাইয়ে দিয়েছে, মানে আমাদের অতিরিক্ত খাইয়েছে। আমরা লাস্ট পর্যন্ত গিয়ে আমরা কেউ না নড়তে পারিনি। তবে যাই হোক, হ্যাঁ, আন্টি ঠাম্মা দুজনের হাতের রান্নাই খুব ভালো। আমরা সবাই কালকে তো আন্টি আর ঠাম্মার হাতের রান্নাই খেলাম। তো যাই হোক, এরপরে আন্টিদের প্রায় আশীর্বাদের পর্ব শেষ হতে গেল। আর সেই সময়তে আমরা সবাই ডিসাইড করলাম, মানে আমরা সবাই আগে জানতে পারলাম যে ওর এবছর আঠেরোতে পড়লো, তো মানে এইটিন প্লাস হলো। তো আমরা সবাই জানতে পারলাম যে হ্যাঁ, ও আমাদের চেয়ে বয়সে ছোটো, আমরা খুব মজা পেয়েছিলাম সেটাতে। তো এবার আমাদের একটা প্ল্যান আসলো মাথায় যে আমরাও ওকে আশীর্বাদ করব আর ওকে আমাদের প্রণাম করতে হবে। সারা বছর আমাদের বড্ড জ্বালিয়েছে, এবার ওকে আমাদের প্রণাম করতে হবে, এইভাবে আমরা শোধ তুলব। সেই মতো আমরা বললাম আন্টিদের, আন্টি আমরাও আশীর্বাদ করব, আমাদেরকেও আশীর্বাদ করতে দিতে হবে। তো আন্টি বললো ঠিক আছে তোরা করবি, কিন্তু তোরা শুধু ওকে পায়েস খাওয়াবি। ঠিক আছে, পায়েস খাওয়াও জল খাওয়াই যাই করি না কেন প্রণামটুকু করলেই হবে। তো সেই কথা অনুযায়ী সব আমরা আস্তে আস্তে গেলাম প্রণাম করা, মানে প্রণাম পাওয়ার জন্য আশীর্বাদ করতে গেলাম। মানে কি অবস্থা আমাদের, যে বয়স কত হলো ওর, বয়স কত হয়েছে?
এক চামচ করে পায়েস খাইয়ে দে। ওর বয়স একাশি।
আঠেরো হলো।
একাশি একাশি।
এই তুই দু হাজার সাত দেবজি।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার সাত। সবাই পায়েস খাইয়ে।
তো এরপরে সবাই আমরা প্রণাম পাওয়ার আশায় ওকে আশীর্বাদ করতেই গেলাম, কিন্তু ও আর সেটা করতে দিল না। তাই আমরা শুধু পায়েসটুকুই খাইয়ে চলে এসেছি। প্রণাম তো করলোই না, ও বলছিল আশীর্বাদও করতে হবে না। এবার দেখো কী হয়েছে জানো তো, পায়েসের বাটিতে একটা দুব্বো পড়ে গেছে, আর আমরা সবাই শুধু যতবারই ওকে পায়েস খাওয়াতে যাচ্ছি ওই দুব্বোটাই চামচে তুলছি, মানে শুধুমাত্র শুধু শুধু বিরক্ত করার জন্য।
আমি বললাম দাঁড়া আশীর্বাদ করো, যদি প্রণাম করে তাহলে করবো, নইলে করবো না।
ঘাসটা দে না রে।
বল কেন আমি গরু।
দেখলে তো সবার ওই একই কথা, প্রণাম পাওয়ার আশায় সবাই গেছিলাম আশীর্বাদ করতে। তবে হ্যাঁ, বড় বলতে এখানে সত্যিকারের হচ্ছে কিছু বছরের বড় ছিল মাল্যদাই, তো মাল্যদাকে একমাত্র প্রণামটা করা যায় বা আশীর্বাদটাও করা যায়, কিন্তু আমরা তো মাত্র এক বছরের বড়, তাও পুরোপুরি এক বছরও না। যাই হোক, ওইটা ছিল পুরোপুরি মজার জন্য যে ওকে প্রণাম করতে হবে বলে ওকে একটু খেপাবো।
ওর জন্য তো বললাম বড্ডই করে।
তাহলে বাকিটা আমি কেটে দিচ্ছি।
আমার চুলই কেটে
পুরোটা ন্যাড়া কাটিস তাহলে হচ্ছে।
আমার মা তো কাটতেই দিচ্ছে না, দান তো পড়ে।
না না কাটবি না, যদি মনে করিস কাটিস তাহলে আন্টি ওটাই করবি।
যদি মনে করিস
হ্যাঁ, যদি কোনোদিন কাটি তাহলে কাটবো, কিন্তু হ্যাঁ হ্যাঁ সে তো ফেলে তো দেবো না, কিন্তু ওই চুল যদি আমি কাটি আমাকে আমার মা কেটে
যদি কাটিস তাহলে এই কাজে লাগা। সবাই আমাকে
তাহলে ওই ওইটা যদি
দেবে। পরে আমরা সব খেতে বসে গেছিলাম, এই অবধিও সব ঠিক ছিল। এরপরে যে কী হয়েছিল সেটা তো তোমাদের বললামই আগে। লাস্টে আমরা আর কেউ নড়তে পারিনি, যে কারণে কোনো ভিডিওও আর নেই। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করার পরে আমরা কী করেছি, সবার ফোনে সবাই সাবওয়ে সার্ফার ডাউনলোড করেছি, করে সবাই একসাথে খেলা শুরু করেছি। আর যেখানে সবার আগে আউটটা আমি হয়েছি, এই লেফট সাইডের কর্নারের ফোনটাই আমার, আমি সবার আগে আউট হয়েছি। হুম
দেখি একটু লিপস্টিকটা তো আছে।
এই আমার লিপস্টিকটা বার করে দে নারায়ণ।
আমার ফোনটাকে লিপস্টিক আছে কিনা দেখার জন্য ইউজ হচ্ছে।
আমার ফোন আমি পরবো।
পর নাই তো
এই তো দাঁড়া,
ফোন না, ক্যাম মানে আয়না
এটা ঢুকিয়ে দে ঠিকঠাক ভাবে।
করেছিলাম। পর তুই কত ঢং, কি সুন্দর সুন্দর ছবি উঠে গেল তোর অনেকগুলো। এ আরও একজন লিপস্টিক পরে, সবাই লিপস্টিক পরে বাবা।
আমার ফোন কার কাছে?
আমি ঘর এ আমার দুদিকে দুটো ব্যাগ দেখ।
আরে দাঁড়া না।
এরপরে পাশের একটা চিলড্রেন্স পার্কে গিয়ে আমরাই ওদের দোলনা সিস এইসব চড়ছিলাম, যেটা করতে গিয়ে সৃজনীর ব্যাগটাই ছিঁড়ে গেছে, আরও মাথায় হাত দিয়ে বসে।
আরে
যাই হোক, এরপরে আমরা এসেছি ওখান থেকে আরেকটু দূরে আরেকটা জায়গায়, একটা পার্কে। তো এইসব তো দেবজিতের বাড়ির আশেপাশে, আমরা চিনিও না, ও আমাদের যেখানে যেখানে ঘোরাচ্ছে আমরাও ঘুরছি। তো আমরা এসে আবারও আমরা বাচ্চাদের দোলনা দখল করে নিয়েছিলাম। যদিও কোনো বাচ্চা ছিল না, যদি বলতো কেউ চড়বে আমি কিন্তু উঠেই যেতাম। বাচ্চারা শুধু ভাবছিলো, মানে যারা ছোটো ছোটো বাচ্চারা আসছিলো খেলতে, আমরা ওরকমভাবে ওদের দোলনা সিসা এগুলোকে চড়ছি, ওরা ভাবছে এরা কোত্থেকে এসছে, এদের তো দেখে কোনো অংশে মানে ছোটো লাগছে না। যাই হোক, এরপরে আমরা দেবজিতের বাড়ি ফিরে চলে আসি। এসে এই কেকটাও আমরাই এনেছিলাম, সকালবেলা নিয়ে এসে আমরা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, যাতে কি সন্ধ্যাবেলা কাটা অবধি ঠিকঠাক থাকে। তো আঙ্কেল যেহেতু বাড়ি ছিল না, আমরা একটু ওয়েট করছিলাম আঙ্কেল বাড়ি এলে তারপরে আমরা সবাই মিলে কেকটা কাটবো। তো আঙ্কেল তারপরে যখন চলে এলো, দেবজিৎকে বসিয়ে ওর বাড়ির সবার সাথে বসিয়ে কেকটা কাটানো হলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ganesh. Happy
এরপর কেক টেক কাটার পরে আন্টি আবার আমাদের কেক, পায়েস, আইসক্রিম খাইয়েছে। মানে আমরা সবাই শুধু এবার আন্টিকে ভয় পাচ্ছি, আন্টি আবার কখন না কি খাইয়ে দেয়। যাই হোক, এরপরে ফিরছিলাম বাড়ি। আমি অবশ্য প্রীতি আর আন্টি দুজনের সাথে ফিরেছি। তো আন্টি আবার আমার জন্য, মানে দেবজিতের মা আবার আমার বোনের জন্য আর কি পায়েস আর কেক পাঠিয়ে দিয়েছিলো, যেটা নিয়ে আমি ফিরেছি। তো যাই হোক, এই যে চলেও এসেছি, এবার অটোতেও উঠে গেছি। তো মোটামুটি আজকের দিনটা কিন্তু বেশ ভালো কেটেছে। আমি অবশ্য গিয়েছি দুপুরে, বাট ওরা তো সকালে গেছে। মোটামুটি সারাটা দিন আজকে আনন্দে কেটেছে, দুপুর থেকে পুরো এই সন্ধে অবধি। ধরো ওই সন্ধে সাড়ে সাতটা সাতটার দিকে বেরিয়ে গেছি আমরা, বেরিয়ে তারপরে এখান থেকে চলে গেছি। তবে তোমরা জানো বাপির অফিসও কিন্তু ঠিক ওর বাড়ির থেকে খুব একটা দূরে নয়, এই এরিয়াতেই ছিল। যে কারণে বাপি অফিস থেকে ফেরার সময় আমায় ফোন করেছিল। ফোন করে বলেছিল তুই কি ফিরছিস, তাহলে তোকে নিয়ে ফিরবো একবার। আমি বললাম না, এখনও তো কেক টেক কাটা হয়নি, তুমি চলে যাও, আমি ফিরে আসবো, ঠিক আন্টিও আছে সাথে, অসুবিধা হবে না। তো যাই হোক, ভীষণ মজা করে কাটিয়েছি দিনটা। মানে এই পরীক্ষার পরে তো আর কারোর সাথে কারোর টিউশনে বা কোথাও দেখা হচ্ছে না, তো তাই এইভাবে দেখা হওয়াটা কিন্তু মাঝে মাঝে ভালোই।
তো চলে এসেছি রান্নাঘরে। মৌসুমি আজকে ডায়ালিসিস নিয়ে একটুখানি বেশি অসুস্থ হয়ে গেছে। তোমরা জানো ডায়ালিসিস নেওয়ার পরে একটু অসুস্থ হয়ে পড়ে। তো আমি অফিস থেকে ফিরে দেখছি এরকম মাথায় হাত দিয়ে বসে আছে, গামছা মাথায় দিয়ে, প্রেশারটা হাই হয়ে গেছে, তো খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। তো তো সেই জন্য আমি একটু রান্নাঘরে চলে এলাম, কারণ রাত্রিরে যদি একটু ভালো মতো, কারণ সকালবেলা কোনো মতে সেদ্ধ ভাত খেয়েছে, তো রাত্রিরে একটু রান্না বান্না না করলে হবে না। মামও প্রচণ্ড টায়ার্ড, কারণ ওরও সারাদিন ধরে খুব ধকল যায়। তো প্লেন মাছের ঝোল আর ভাত রান্না করবো। এই যে মাছ ছিল, চলো দেখাই তোমাদের কি রান্না হচ্ছে। তো এই যে কেটে রেখেছি আলু, টমেটো, টমেটোর অবশ্যই দানা ছাড়ানো আছে, হ্যাঁ আলু টমেটো এইসব কেটে রেখেছি। আর ফ্রিজে না আমাদের ফুলকপি ছিল, ফুলকপিটা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, এটা একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে মাছ, মাছ অলরেডি একটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। কারণ মৌসুমির না মাছ খাওয়াটা খুব প্রয়োজন, মাছে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, সেটা খাওয়াটা খুব প্রয়োজন। কড়া করে একটু ভাজছি যাতে খেতে ভালো লাগে, আর নাহলে ওর আবার আইসটা গন্ধ লাগে। তো চলো সঙ্গে থাকো, এই প্লেন রান্না হবে, মাছের ঝোল আর ভাত। এদিকে ভাতটা বসাবো ভেবেছিলাম, না এদিকে ভাত এখন বসাইনি, বসাবো। তো সঙ্গে থাকো।
বেশি মাছ নেই, দু পিস মাছ, চার পিস। এটাকে সিমে দিয়ে দেবো এবারে। সিমে দিতে হয় তো,
হ্যাঁ ঠিক আছে, ঢেকে দাও।
এবার ঢেকে দিই।
ওই রাত্রেগুলো তো ঝোলটুকু হোক, তারপর সকালে আবার রান্না।
তো এসে গেছে দেখতে, আমি ভুল করছি না ঠিক করছি, যাই হোক তোমরাই বলবে, সঙ্গে থাকো। মাছটা খুব টাটকা মাছ, ভাজ দেখেই দেখতে পাচ্ছি, মানে ভাজলে না মাছ বোঝা যায় যে মাছ টাটকা কিনা, খুব ফ্রেশ মাছ আর কি। তো সঙ্গে থাকো, রান্নাটা কমপ্লিট করে নিই। শেষ হয়ে গেছে, প্রচণ্ড গরম, মানে হাঁসফাঁস করছে গরমে। এবার ঢুকতে হবে গরমে, একটুখানি গা হাত পা ইয়ে করে নিই। তো চলো,
শুধু রান্না শেষ হলো না বাসন মাজা শেষ হলো?
বাসনটা তো হ্যাঁ বাসনটা মাজা হয়ে গেছে, তো মোটামুটি কাজ কমপ্লিট। এবার শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে। করে অলরেডি দশটা বাজে, মানে এই এক তরকারি ভাত রান্না করতে করতেই আমার দশটা বেজে গেছে। মৌসুমি বোধহয় এতক্ষণে চার পাঁচ তরকারি রান্না হয়ে যেত। যাই হোক, যতটা পেরেছি। আর আমি না এক হাতে ধরে ধরে এই মৌসুমির মতো অত এক্সপার্ট নই, ক্যামেরা ধরতে পারি না, মানে আমি প্রফেশনাল ক্যামেরাম্যান তো, ওই জন্য এক হাতে ধরে ক্যামেরা ধরতে পারি না। তো হওয়ার পরেই তোমাদের দেখাই কীরকম কী রান্না হলো, কি করলাম। হাতি ঘোড়া মাথা আদৌ ভালো হয়েছে কিনা জানি না, খেতে পারবে কি না তাও জানি না, তবে খেতে হবে বাধ্য হয়ে, কারণ এছাড়া এছাড়া কি হবে আমি জানি না।
খেতে হবে, ভালোই হবে, ভালোই হবে,
শুনু বলছে ভালোই হবে,
ভালোই হবে। করেছে যখন নিশ্চয়ই ভালো হবে,
আমার মা বলে দিয়েছে যখন ভালো হবে তো ভালোই হবে।
ভালো।
তো চলো সঙ্গে থাকো, দেখাই তোমাদের কি রান্না করলাম। এই ডাল সেদ্ধ, ডাল শুকনো, বাবা কি গরম, থামাতে পারছি না। দিয়ে ফুলকপি মাছ আলু, অসময়ের ফুলকপি, আমরা গ্রাম থেকেই আনাই এগুলো, যদিও সারা বছর ধরেই এখন ফুলকপি পাওয়া যায়। জানি না দেখতে কীরকম হয়েছে, তবে খেতে কীরকম হবে সেটাও বলতে পারছি না। আশা করি ভালোই হবে, দেখা যাক। ভিউটা মানে ফিডব্যাকটা মেয়েদের কাছ থেকে আসলেই হবে। আর ভাত করেছি অ্যাজ ইউজুয়াল, ভাত করেছি। তো চলো।
সারাদিন ব্লগে আসতে পারিনি, তোমরা ভালো করেই জানো যে সোম বুধ শুক্র আমার ডায়ালিসিসের দিন, তো ডায়ালিসিস করে এসে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর মা আজকে গেছিলো ওর বন্ধুর জন্মদিনে গড়িয়াতে, বেশ ওর বেশ কিছু বন্ধুদের নিমন্ত্রণ ছিল, ওরা সেখানেই আজকে সারাদিন আনন্দ করেছে, তোমাদের সাথে শেয়ারও করেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ব্লগিং ধরনটা বদলে আনবো। আমি কিন্তু তোমরা আমাদের পরিবারকে খুব ভালোবাসো, সেই জন্য পুরো ফ্যামিলিকে ইনভলভ করে আমি অন্য ধরনের ভিডিও দিচ্ছি, একটুখানি খেয়াল করে দেখো। আগের ভিডিও আমার আমার ঠিক আর মানে ওই একঘেয়ে ভিডিও করতে ভালো লাগছে না, আমার শরীর খারাপ দেখাতে আমার একটুও ভালো লাগে না। আর তাই আমার জীবনে যতটুকু আনন্দ, যতটুকু ভালো লাগা, যতটুকু মানে ভালোভাবে শেয়ার করা যায়, আমি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। যে তাতে কি হয় যে আমার এই ব্লগিংটা একটা সুন্দর স্মৃতির পাতায় থেকে যাক ওদের জীবনে, যে আমরাও ভালো সময় কাটিয়েছি সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে। তো কিন্তু আমার বন্ধুদের আমি জানি না কেন সব কিছুই কষ্ট দুঃখ দেখতে তারা ভালোবাসে, কিন্তু আমি সেই জন্য মানে ভিউজও পড়ে গেছে, কিন্তু তাতে আমার কিচ্ছু করার নেই। আমি আমার কষ্ট দুঃখ যতটা কম পারি শেয়ার করব, এবং আমি চেষ্টা করব শেয়ার করবই না করবই না কারণ জীবনে কষ্ট দুঃখ সবার আছে, হয়তো এক একজনের এক এক ধরনের কষ্ট দুঃখ আছে, কিন্তু আছে। আর এই শরীর খারাপটা আমার হাতে নেই, এটা মানে ঈশ্বর দিয়েছে, আমার কিছু করার নেই। কিন্তু তার মানে এই নয় যে শরীর খারাপের জন্য আমার জীবনে ভালো লাগা থাকবে না। তো আমি আমার ভালো লাগাটুকুই শেয়ার করব, তাতে আমার যারা রিয়েল ফ্রেন্ড তারা ঠিক আমার সাথে থাকবে, কারণ তারা চায় মৌসুমীর ভালো অংশটাই দেখতে। তো যারা প্রথম থেকে আমার পাশে আছে সেই বন্ধুরা কিন্তু অ্যাজ ইউজুয়াল পাশে আছে। তো সেই জন্য আমি যখন বেশি খারাপ থাকে, ধরো ডায়ালিসিস নিয়ে এসে শরীরটা খারাপ লাগছে, শুয়ে থাকছি, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না। সেই সময় মাম কতটা আনন্দ করছে, ওর বাবা কি করছে, সেগুলোকে শেয়ার করার চেষ্টা করছি, যাতে আমার বন্ধুদের মধ্যেও পজিটিভ এনার্জিটা থাকে। তো আমি এটাই চেষ্টা করবো শেয়ার করতে, আর এভাবেই তোমাদের পাশে থাকবো। হ্যাঁ, কিছু কিছু সময় যখন বাড়তি শরীর খারাপ হবে তোমরা আপডেট জানতে চাও, ডেফিনেটলি সেই আপডেটটা জানাবো, কিন্তু তার বেশি কখনো নয়। তো আমার জীবনে এই ভালো লাগা মন্দ লাগাগুলো মানে সরি ভালো লাগাগুলোই শেয়ার করবো, মন্দ লাগাগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করব, যাতে আমার মধ্যেও একটা পজিটিভ এনার্জি থাকে আর আমার বন্ধুদের মধ্যেও সেই পজিটিভ বার্তাটা ছড়ায়। তো এটাই ছিল। আর এছাড়া যদি অন্য কোনো কিছু ব্লগিং দেখতে চাও, মানে তোমরা যদি তোমাদের যদি এমন কোনো বলার থাকে যে না মৌসুমী তুমি ভিডিওটা এই ধরনের চেঞ্জ করো, আমরা এই ধরনের দেখতে চাই, ডেফিনেটলি তোমরা আমায় শেয়ার করতে পারো। কারণ গত দুদিনের ভিডিও দেখে আমি আপসেট, তো সেই জন্য মাঝে মাঝে মনে হচ্ছে দূর করবোই না ভিডিও, কিন্তু যাই হোক তবুও তোমাদের সাথে একটা কোথাও অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে, আর সেই জন্য ভিডিও বন্ধ করতেও পারবো না। তো তোমাদের কি রিকোয়ারমেন্ট আছে আমায় বলে, আমি চেষ্টা করবো আমার ব্লগিংয়ে সেই ধরনের মানে কন্টেন্ট দিতে। তো এটাই বলার ছিল। কিন্তু আমাদের বন্ধুরা এখন কোথায় ঝগড়া হচ্ছে, কোথায় অশান্তি হচ্ছে, কোথায় মানে যেটা মানুষ দেখা উচিত নয় সেইগুলোকে দেখতে বেশি ভালোবাসে, কিন্তু আমি ওই ধরনের কন্টেন্ট দিতে পারবো না। আমি আমার ভালো লাগাটুকু শেয়ার করে তোমাদের সাথে থাকতে চাই, তাতে আমার রিয়েল বন্ধুরাই আমার সাথে থাকবে বলে আমি জানি।
তো চলো রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা, কারণ তোমাদের দাদা রান্না করেছে দেখেছো, এবং দেখে মনে হচ্ছে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। তো আমি তো ঘরে চলেই এসেছি, এই ঘরে বসেই খাবো, টেবিলে বসে তো অনেক দিন খাওয়া দাওয়া হয় না, তোমরা জানোই। অসম্ভব গরম পড়েছে, আর আমার দেখছি আমি কথা বলছি আমি কিন্তু ঘাম মুছছি, কারণ এখনও ঘরের দরজা খুলে রেখেছি, এসিটা চালানো হয়। আর আমার এই মানে যথেষ্ট গরম, আমি গরম সহ্য করতে পারি না। তো যাই হোক, খাবার দাবারগুলো আনুক, ওরা সবাই ঘরে ঢুকুক, তারপরে ঘরের দরজা বন্ধ করে চালাবো এসি, সেই জন্য চুপ করে বসে আছি। তা ভাবলাম ভিডিওটা এন্ড করে ফেলি। চলো আজকের ব্লগ মানে ভিডিওটা এই পর্যন্তই। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।